বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যে স্থানটাতে আছি এটা হচ্ছে আপনাদেরকে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও দিয়েছিলাম যে সেখানে ইউএস এক ভাই, প্রবাসী এক ভাই আমাকে বলছিল যে এই আপনার এই ডিজাইনটা মতো কি বাড়িটা করে দেওয়া যাবে কিনা। তো আসলে আমি কতটুকু বাস্তবায়ন করতে পারছি বিয়স, আমি এই মুহূর্তে যে স্থানটাতে আছি এটা হচ্ছে মৌলভীবাজার থেকে যদি আপনি দুই থেকে তিন কিলোমিটার সামনে আসলে সরকার বাজার বান্দের মাথা, এটা হচ্ছে মহাজন বাড়িতে আমি অবস্থান করছি। এখানে আমি যে কাজটা করতেছি এই কাজটাতে কিন্তু আগে আমি আপনাদেরকে ছোট্ট আকারে রিলস ভিডিও দিয়েছিলাম যে আসলে কাজটা কেমন হয়েছে। ইউএস এক ভাই আমাকে যে জানাইছে যে ভাইয়া এই আমার এই বাড়ির কাজটা কি করানো সম্ভব কিনা। তা আসলে কোনো কাজ যে কোনো কাজ যে কঠিন এরকম যদি নিজে মানে নিজের ভিতরে মনে রাখে তাহলে কিন্তু এই কাজটা কোনো মতে করা পসিবল না। তো আমি ইনশাল্লাহ যতটুকু কাজ করি আমি কোনো কাজকে ওইরকম কঠিন মনে করি না, কারণ হচ্ছে আমার প্রত্যেকটা কাজ ছোট হোক বড় হোক আমার কাছে প্রত্যেকটাই কাজকে কাজ মনে করি। কারণ হচ্ছে আমি ছোট ছোট কাজগুলো থেকে এখন মোটামুটি আপনাদের দোয়া এবং ভালোবাসার বড় বড় কাজগুলো পাইতেছি। আমি যে সিলেটে যে কাজগুলো করতেছি, আগে কিন্তু সিলেটে আমি আসতাম না, সিলেটে কাজও করা হতো না, এখন ইনশাল্লাহ মোটামুটি সারা বাংলাদেশে কাজগুলো করা হইতেছে। তা আমি এখন আপনাদেরকে যেই ইয়াটা দেখাইতেছি এখানে কি কি আছে আমি আপনাদেরকে যে একটু বিস্তারিত জানাই। প্রথমে এখানে একটু দেখাই, এই যে এখানে এই এরিয়াটাতে, এই যে এই এরিয়াটাতে এখানে এটা হচ্ছে পানির ট্যাঙ্কি থাকবে, এখানে পানির ট্যাঙ্কিটা থাকবে এই জায়গায়, এই জায়গাটা পানির ট্যাঙ্কি থাকবে এবং উপরে পানির ট্যাঙ্কির উপরে রূপ রূপ টাইলসটা হবে। এই যে উপরে অলরেডি ইয়ে করে রাখছে, আমরা এখানে অ্যাঙ্গেল দিয়ে রূপ টাইলসটা লাগাবো এই জায়গায়। এবং আরেকটু দেখেন এখানে আমি যদি আপনার ভিতর থেকে একটু দেখাই, এই যে এখানে মানে একদম সিঁড়ির চারপাশে রাউন্ডে একটা চারপাশে দিয়ে গ্লাস গ্লাস ফিটিং করে তার উপর আবার চারপাশে সব দিকে রূপ টাইলস দেওয়া হয়েছে। এবং এই পাশে আমাকে যে ডিজাইনটা দিছিল থ্রি ডি যে একটা ডিজাইন দিছিল, আমি ওই ডিজাইন অনুযায়ী কাজ করার চেষ্টা করছি। আপনাদের যদি একটু দেখাই, আমি ফাইনাল ভিউটা আপনাদেরকে দিব পরবর্তী ভিডিওতে। দেখেন এখানে আমি চেষ্টা করছি যে মানে থ্রি ডি যে ভিউটা দিছে ওই ভিউটার মতো মোটামুটি দেওয়ার জন্য। তো আমি অলরেডি সাকসেসও হয়েছি, আমি অলরেডি অ্যাঙ্গেল ফ্রেম সবকিছু করে ফেলছি, অ্যাঙ্গেল ফ্রেম সবকিছু করে ফেলছি। এখন এই যে সিট লাগাইতেছে আমার লোকজন, সিট লাগাইতেছে, এই পাশেও সিট লাগাবে, আর ওই পাশে ওই পাশে অল্প কিছু কাজ বাকি আছে, এই কাজটাও আমি করাবো। কারণ হচ্ছে এখানে সবচেয়ে বড় কথা হয়েছে এই জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে কাজ করাটা খুবই টাফ হয়ে যায়। আজকে আসছি, আজকে একটু রৌদ্র আছে, কিন্তু গতকালকেও বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টির কারণে কিন্তু এখানে কাজ অনেকটা আগানো যাচ্ছে না। এখন আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে অনেকে আমাদেরকে বলেন যে ভাই এতদিন কতদিন সময় লাগবে আপনার এই কাজটা করার জন্য। আসলে আমি আপনাদের থেকে যে সময়টা নেই, অনুযায়ী কাজ করা পসিবল হয় না অনেক সময়, কারণ হয়েছে এই যে বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগ যেটা বলা হয়, প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় দেখা যায় আমাদের সময় অনুযায়ী কাজ করা হয় না। কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমি আপনাদেরকে টার্গেট দিই যে দশ দিন কাজ করবো বা বিশ দিন কাজ করবো, যে টার্গেটটা দিই টার্গেটটা অনেক সময় হয় না, সেই জন্য আমরা আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন যে আসলে বাড়িটা কেমন হয়েছে। এবং আমাদের যদি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান।